চাপড়া থেকে উনি এসছে, দেখতেই পাচ্ছ চুলটা প্রচণ্ড ফ্রিজি এবং রাফ রয়েছে এই নিচ পোর্শনটা। এবার আসার পর আমি কিছু জিনিস পয়েন্ট আউট করেছি, সেটা হলো উনি নিজেই বললেন যে হেয়ার ফলটা হচ্ছে, মানে চুলটা ভাঙছে, ছিঁড়ছে, এগুলো হচ্ছে। আর যেটা হচ্ছে সেটা হলো আমি এসেই দেখলাম এইটুকু খুব মানে রাফ এবং ফিজি রয়েছে। এটা হয়ে থাকে যে অনেকদিন চুল যদি না কেটে থাকে কেউ তাহলে হয়ে থাকে, মানে সিক্স মান্থ চুল কাটা হয়নি, এর জন্য নিচটা এরকম অবস্থা। মেন রিকোয়ারমেন্ট হলো, শুনলাম আমি আসার পরে যে স্ট্রেট লুকটা হবে, তবে ফ্ল্যাট স্ট্রেট না, বাউন্সি স্ট্রেট যেটা হয়, যেটা অনেকেই চেয়ে থাকো, অনেকের পাতলা চুল থাকে জন্য চেয়ে থাকো, তো সে কারণে বাউন্সি স্ট্রেটটা করবো। আর যেটাকে প্রোটিন দিয়ে এই একদম ফ্রিজি রাফ ড্যামেজ যেটা হয়ে আছে সেটাকে একদম হেলদি একটা লুক দেবো। তাহলে এক্সাইটেড তো নাকি?
হ্যাঁ, আমি খুব এক্সাইটেড।
লুকস তো চেঞ্জ করে দেবো, এরকম তো থাকবে না, তবে আফটার কেয়ার কিন্তু অবশ্যই করতে হবে। তাহলে রেডি? দেখতেই পাচ্ছ আজকে আমরা করালাম ফ্লেক্স ওর চুলে, একদম আলাদাই রেজাল্ট এসছে। যেভাবে এসছিলো কার্লি রাফ ফিজি ড্যামেজ, সেখান থেকে কিন্তু একদম স্ট্রেটও হয়েছে এবং কিন্তু ড্যামেজ ফ্রিও হয়েছে। কোনো রকম জট বাজছে না, কোনো হাত বাজছে না, একদম স্মুথ সিল্ক রয়েছে একদম চুলটা। ভালো লেগেছে তো নাকি?
আমি যেমন মানে চেয়েছি তেমনই পেয়েছি আর কি।
দেখো আমি চুলটা আঁচড়েও দেখিয়ে দিলাম, একদম কোনো রকম জট কিন্তু বাজছে না। তো তোমরা বলো কেমন হয়েছে কাজটা।